আসসালামু আলাইকুম। Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পর্যায় সারণীর মৌলগুলোকে মনে রাখার কৌশল শিখব। তাহলে আমরা জানি পর্যায় সারণীতে মোট একশো আঠারোটি মৌল রয়েছে। এই একশো আঠারোটি মৌলকে আঠারোটি গ্রুপে এবং সাতটি পর্যায়ে সাজানো আছে। তাহলে এই সাতটি পর্যায় ও আঠারোটি গ্রুপের মৌলগুলোকে আমরা মনে রাখবো কিভাবে, তার আমরা একটা কৌশল শিখব। সেটা ছন্দের মাধ্যমে আমরা কৌশল শিখব। প্রথমে এক নাম্বার গ্রুপের মৌলগুলো সম্পর্কে আমরা মৌলের ছন্দটা দেখি। এক নাম্বার মৌলটা কি আছে আমরা জানি ক্ষার ধাতু। ক্ষার ধাতুগুলো কিভাবে মনে রাখবো? ক্ষার ধাতুগুলো মনে রাখার কৌশলটা কি হচ্ছে, আমরা এইভাবে বলতে পারি ছন্দের মাধ্যমে, হেলেনাকে রবি সাজিয়ে ফেলেছে। তাহলে হেলেনাকে রবি কি করেছে? সাজিয়ে ফেলেছে। হে তে এইচ লিখবো, তাহলে আমরা জানি হে এইচ তে হাইড্রোজেন, লে তে লিথিয়াম, না তে এনএ, এনএ তে সোডিয়াম, কে তে কে পটাশিয়াম, রুবি আর ভি তে রুবিডিয়াম। সাজিয়ে সিএস সাজিয়ে ফেলেছে, সিএস তে সিজিয়াম এবং ফেলেছে এফ আর, তার জন্য আমরা ফ্রান্সিয়াম। তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো হেলেনাকে রবি সাজিয়ে ফেলেছে। এই ছন্দের মাধ্যমে আমরা ক্ষার ধাতুকে মনে রাখতে পারবো। এবার আমরা দুই নাম্বার গ্রুপের কৌশলটা শিখবো। দুই নাম্বার গ্রুপের মৌলগুলো মনে রাখার কৌশল শিখবো। তাহলে দুই নাম্বার মৌলগুলো কি? দুই নাম্বার মৌলগুলো হচ্ছে মিথ্যার ধাতু। তাহলে মিথ্যার ধাতুগুলো মনে রাখার টেকনিক বা কৌশলটা কি, ছন্দটা কি? বিরিয়ানি মোগলাই কাবাব সাজিয়ে বা সরিয়ে বাটিতে রাখো। তাহলে বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। তাহলে বিরিয়ানিতে বি, তাহলে বিতে বেরিলিয়াম, মোগলাই এমজি, এমজিতে ম্যাগনেসিয়াম, কাবাব সিএ ক্যালসিয়াম, সরিয়ে এসআর স্ট্রনশিয়াম, বাটিতে বিএ বেরিয়াম এবং রাখো আর এ, তাহলে আর এতে রাখো তাহলে রেডিয়াম। তাহলে আমাদের প্রথম অক্ষরগুলো দিয়ে যে সংক্ষিপ্ত অক্ষরগুলো হচ্ছে ইংলিশ অক্ষর, সেই ইংলিশ অক্ষরগুলো আমরা হচ্ছে বা প্রতীকগুলো আমরা হচ্ছে মনে রাখতে পারতেছি। সাথে আমরা বিরিয়ানি মোগলাই কাবাব সাজিয়ে বাটিতে রাখো। তাহলে এই ছন্দের মাধ্যমে আমরা হচ্ছে মিথ্যা ধাতুগুলোকে কি করতে পারতেছি, মনে রাখতে পারতেছি। তাহলে এবার আমরা তৃতীয় নাম্বার গ্রুপের হচ্ছে মৌলগুলো মনে রাখার টেকনিক বা ছন্দটা শিখবো। তৃতীয় নাম্বার গ্রুপের মৌলগুলো মনে রাখা সহজ, একটা নাম শুধু শায়লা মনে রাখবো। শায়লা, শায়লা ইংলিশ নাম কি? S Y L A, Shyla. তাহলে ইংলিশ নাম এস তে এস সি, তাহলে স্ক্যান্ডিনিয়াম, ওয়াই তে ওয়াই ওয়াইট্রিয়াম, এল তে এল বলবো, ওটা এল তে মনে রাখবো। আমরা জানি তিন নাম্বার গ্রুপের ছয় এবং সাত নাম্বার পর্যায়ে ল্যান্থানাইড সারির মৌল রয়েছে আর অ্যাক্টিনাইড সারির মৌল রয়েছে, ওই জন্য এল তে ল্যান্থানাইড সারির মৌল আর এ তে অ্যাক্টিনাইড সারির মৌলগুলো আমরা এ মনে রাখতে পারি। তাহলে তৃতীয় নাম্বার পর্যায়ের মৌলগুলো মনে রাখার, তৃতীয় নাম্বার গ্রুপের মৌলগুলো মনে রাখার সহজ উপায় হচ্ছে শায়লা নামটা মনে রাখা। এবার আমরা চার নাম্বার গ্রুপের মৌলগুলোর ছন্দটা শিখে নেই। এবার ছন্দটা কি? টাকার জোরে হ্যাপি রাফা। টাকার জোরে হ্যাপি রাফার, টাকার টিআই, টিআতে টাইটানিয়াম, জোরে জেড আর, জেড আর তে কি zirconium, happy H F hafnium, Rafa R F rutherfordium. তাহলে রাদারফোর্ডিয়াম। তাহলে এই চার নাম্বার গ্রুপের মৌল আমরা কি করে মনে রাখতে পারি এই ছন্দে? তাহলে ছন্দটা কি? টাকার জোরে হ্যাপি রাফা। এবার গ্রুপ পাঁচের ছন্দটা শিখি আমরা। তাহলে গ্রুপ পাঁচের মৌলগুলো ছন্দটা কি হচ্ছে? ভাব নিও না তাড়িয়ে দিব। তাহলে ভাব নিও না, ভাবতে ভি ভ্যানাডিয়াম, নিও নাতে এনবি নিওবিয়াম, তাড়িয়ে টিএ ট্যান্টালাম, দিব ডিবি ডুবেনিয়াম। তাহলে এইভাবে আমরা মনে রাখতে পারি হচ্ছে ভাব নিও না তাড়িয়ে দিব। এটা কয় নাম্বার ছন্দ? তাহলে পাঁচ নাম্বার গ্রুপের ছন্দ। এবার আমরা গ্রুপ ছয়ের কৌশলটা শিখবো। ছন্দটা কি? ক্রমেই ওই সেজে যাচ্ছে, ক্রমেই ওই সেজে যাচ্ছে। ক্রমেই ক্রোতে সিয়া, তাহলে সিয়াতে ক্রোমিয়াম, মেই এমও, তাহলে মলিবডেনাম, ওই ডাব্লু, তাহলে টাংস্টেন, সেজে এসজি, তাহলে সিয়াবোর্গিয়াম। তাহলে এটা আমরা ছয় নম্বর গ্রুপের ছন্দটা কি আরেকবার বলি, তাহলে ক্রমে ওই সেজে যাচ্ছে। এবার আমরা গ্রুপ এগারো নম্বর মৌলগুলো মনে রাখার কৌশলটা শিখবো, ছন্দটা শিখবো। ছন্দটা আমরা জানি গ্রুপ এগারো নম্বর মৌলগুলো হচ্ছে মুদ্রা ধাতু। কি ধাতু? মুদ্রা ধাতু। এই মুদ্রা ধাতুগুলো মনে রাখার উপায় হচ্ছে কথা ছিল আসবে রানী। তাহলে কথাতে সিউ কপার, ছিল এজিতে সিলভার, আসবে এইউ, এইউতে গোল্ড, আর রানী আরজি রন্টেজেনিয়াম, আরজি থেকে রন্টোজেনিয়াম। আমরা তাহলে আরেকবার করি যে গ্রুপ এগারো নাম্বার মৌলগুলো মনে রাখার উপায় হচ্ছে কথা ছিল আসবে রানী। এবার আমরা বারো নাম্বার গ্রুপের হচ্ছে কৌশলটা শিখি, ছন্দটা শিখি। ছন্দটা কি? জনিকে মণি কুপিয়েছে। Johnny Z N, Z N তে কি আমরা জানি জিঙ্ক, কে সিডি ক্যাডমিয়াম, তারপরে মনি এইচ জি, এইচ জি তে জানি আমরা মার্কারি, কুপিয়েছে সি এন তে কপারনেশিয়াম। তাহলে আরেকবার আমরা বলি যে বারো নম্বর গ্রুপের মৌলগুলো মনে রাখবো কিভাবে? জনিকে মনি কুপিয়েছে। এবার আমরা তেরো নম্বর গ্রুপের ছন্দটা দেখব। তেরো নম্বর গ্রুপের ছন্দটা কি? বিমান এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড নেপাল। তাহলে বিমান বিতে ব্রোম, এলো এ এল অ্যালুমিনিয়াম, গেল G A gallium, India I N indium, Thailand T L thallium, Nepal N H nihonium. তাহলে আমাদের তেরো নম্বর গ্রুপের তাহলে আমাদের তেরো নম্বর গ্রুপের আহ ছন্দটা কি? বিমান এল এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড নেপাল। আমরা এবার চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলোর ছন্দটা দেখে নিই। ছন্দটা কেমন? সি সি, জেনে শুনে পালালে হারিয়া। তাহলে সি, সি তে carbon carbon, C S I তে সিলিকন, জেনে জি জার্মেনিয়াম, শুনে এস এন টিন, পালালে পিবি তে লেড, ফারিয়া এফ এল তে ফ্লেরেভিয়া। তাহলে আমরা আরেকবার ছন্দটা করি, অনেক সুন্দর ছন্দ কি? সি সি, জেনে শুনে পালালে ফারিয়া। আমরা এবার পনেরো নম্বর গ্রুপের ছন্দটা শিখি। পনেরো নম্বর গ্রুপের ছন্দটা কি? নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। তাহলে নলকূপের পানিতে, নলকূপের এন, এন তে নাইট্রোজেন, পানিতে P phosphorus, arsenic A S arsenic, সমস্যা এস বি অ্যান্টিমনি, বিদ্য বি আই বিসমাথ, মান এম সি মস্কোভিয়া। তাহলে পনেরো নম্বরের হচ্ছে গ্রুপের ছন্দটা কেমন? নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। এবার আমরা গ্রুপ ষোলোর ছন্দটা দেখে নেই। ছন্দটা কি? ও এস এস সি তে পরে লেখে। তাহলে ও ও তে অক্সিজেন, এস এস তে সালফার, এস সি তে এস ই সেলেরিয়াম, তে টি টেলুরিয়াম, পরে পিও ও পরে পলোনিয়াম, লেখে এলভি লিভামোরিয়াম। তাহলে কি হচ্ছে ষোলো নম্বর গ্রুপের হচ্ছে মৌলগুলো মনে রাখার হচ্ছে ছন্দটা ও এস এস সি তে পরে লেখে। এবার আমরা সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোর ছন্দ শিখবো। সতেরো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে হ্যালোজেন। তাহলে হ্যালোজেন গুলো মনে রাখার জন্য আমরা যে হচ্ছে ছন্দটা শিখবো, ছন্দটা কি? ফুলকলিদের বাড়িতে আইফোন আছে। তাহলে ফুল এফ তে ওই জন্য ফ্লোরিন, কলিদের সিএল ক্লোরিন, বাড়িতে বিয়ার ব্রোমিন, আইফোন তে I iodine আছে, এসটি অ্যাস্টাটাইন এবং টিএস তে টেনেসাইন। তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে সতেরো নম্বর গ্রুপ যে ফুলকলিদের বাড়িতে আইফোন আছে। এবার আমরা আঠারো নম্বর গ্রুপ অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ছন্দটা শিখে নিব। নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো, সেগুলোর ছন্দটা কি হচ্ছে? হে না আর কণা যাবে রমনায়। তাহলে হেনা আর কণা যাবে রমনায়। হেতে এইসি হিলিয়াম, নাতে এন ই নিয়ন, আর এ আর তে আর্গন, কণা সি আর ক্রিপ্টন, যাবে জে এক্স ই, তাহলে জেনন, রমনায় আর এন রেডন, অন্তস্থ ও জি, তাহলে অগানেসন। তাহলে আমরা আঠারো নম্বর গ্রুপ বা নিষ্ক্রিয় গ্যাসগুলো ছন্দটা আরেকবার পড়ি। তাহলে হেনা আর কণা যাবে রমনায়। তাহলে আমরা আঠারো নম্বর গ্রুপ পর্যন্ত মৌলগুলো গ্রুপ পর্যন্ত সকল মৌলগুলো আমরা শিখলাম, কিভাবে মনে রাখতে হবে সেটা জানালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদেরকে এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আহ।